নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে বড়সড় ঘোষণা করলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুবার দেওয়া হয়, চার হাজার এবং দশ হাজার টাকা। সেটাকে দুটো কিস্তির মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসে, দু হাজার দু হাজার এবং পাঁচ হাজার পাঁচ হাজার করে। কিন্তু তার সঙ্গেও অতিরিক্ত দু লক্ষ টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন। তার জন্য বিশেষ কিছু ক্রাইটেরিয়া আছে, বিশেষ কিছু শর্তাবলী আছে, তারপরেই আপনারা সেই দু লক্ষ টাকাটা পাবেন। তার সঙ্গে আছে কৃষক বার্ধক্য ভাতা। ষাট ঊর্ধ্বে যে সমস্ত কৃষকরা আছেন তারা চাইলে কৃষক বার্ধক্য ভাতাও নিতে পারবেন। যেমন বয়স্ক ভাতা আছে, তার সঙ্গে কৃষক বার্ধক্য ভাতাও আলাদা করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন, যেখানে আপনারা প্রতি মাসে হাজার টাকা করে পেতে পারবেন। যদি আপনার বয়স ষাট বছরের বেশি হয়ে থাকে তাহলে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েতে কিংবা বিডিওতে কিংবা এসডিওতে গিয়ে আবেদন করতে পারবেন এবং সেই আবেদনের ভিত্তিতে আপনাদের প্রতি মাসে হাজার টাকা করে দেবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কৃষক বার্ধক্য ভাতা নিলে আপনারা বয়স্ক ভাতা পাবেন না, এই বিষয়টাও কিন্তু জেনে রাখবেন। তাই বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন, কত তারিখে পাবেন এবং কাদের কাদের দেয়া হবে এবং কাদের কাদের দেয়া হবে না, এই বিষয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। তাই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। দেখে নিন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকছে, বড় আপডেট। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, খারিফ মরশুমের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকতে চলেছে। সূত্রের খবর, ইতিমধ্যেই প্রশাসনিক স্তরে এ নিয়ে কাজ দ্রুত গতিতে চলছে। কৃষক বন্ধু ওয়েবসাইটেও কিছু আপডেট দেখা গেছে। এবার খারিফ মরশুমের কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগামী মে মাসে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তবে রাজ্য সরকারের তরফে এখনো পর্যন্ত এই সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে রাজ্য সরকার দুবার আর্থিক সাহায্য দেয়। এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে খারিফ মরশুমে টাকা পাওয়া যায় আর রবি মরশুমের টাকা মেলে অক্টোবর থেকে মার্চের মধ্যে। এখন এপ্রিল মাস পড়ে গেছে, তাই খারিফ মরশুমের টাকা দেওয়ার সময় হয়ে গিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। দু হাজার বাইশ সালে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে খারিফ মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছিল জুন মাসে। তাই এবার কৃষক বন্ধুর টাকা জুন মাসের আগেই ঢুকতে চলেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এই প্রকল্পের অধীনে কৃষকরা রবি ও খারিফ ফসল চাষের জন্য দুটি কিস্তিতে চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকেন। যাদের এক একরের কম জমি তারা চার হাজার টাকা ভাতা পান, আর যাদের এক একরের বেশি জমি আছে তারা দশ হাজার টাকা করে ভাতা পান। এই প্রকল্পে এখনো পর্যন্ত মোট একানব্বই লক্ষ সাতান্ন হাজার কৃষককে সহায়তা দেওয়া হয়েছে বলে খবর কৃষি দপ্তর সূত্রে। এছাড়াও প্রকল্পের কৃষক বন্ধু ডেটা বেনিফিটের অধীনে আঠেরো থেকে ষাট বছর বয়সে একজন কৃষকের মৃত্যু হলে সেক্ষেত্রে তাকে তার পরিবারের এককালীন দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দিয়ে থাকে রাজ্য সরকার। তাই বর্তমানে যদি আপনার বয়স আঠেরো থেকে ষাট বছর পর্যন্ত হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এই মে মাসে টাকা পেতে চলেছেন, অর্থাৎ আগামী মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। সঙ্গে আছে কৃষক বয়স্ক ভাতা। যদি আপনার বয়স ষাট ঊর্ধ্বে হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।